ভিউয়ার্স, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পাটের জমিতে যে ভাদাইল ঘাস হয়েছে এই ঘাসের জন্য একটা স্প্রে করতেছি। এই ধরনের একটা ভিডিও দেওয়ার পরে আপনারা বেশ ভালো সাড়া দিয়েছেন, এই জন্য আমরা নতুন করে আজকে আবার একটা জমিতে ভাদাইল নাশক দিব, সেটা আপনাদের দেখাবো। দেখেন আজকে কি কি ওষুধ দিচ্ছি। এই দেখেন, এই দুইটা ওষুধ নিয়ে আসছি দোকান থেকে পাঁচ কাঠা জমির জন্য। এটা হচ্ছে মুনরাইজ, এটা হচ্ছে ভাদাইল নাশক। এইটা দিলে ভাদাইল প্রতিরোধ হয়ে যায়, পাট বড় হয়ে যাবে, ভাদাইল মানে দেবে থাকবে বা নষ্ট হয়ে যাবে, ভালো ফলাফল। এই জন্য আবার এই মুনরাইজটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে টাইজালো সুপার পঞ্চাশ ইসি। এইটা হচ্ছে আপনার হচ্ছে এখানে ধান, শামা, বিরকিনি এই জাতীয় ও যে ঘাস আছে সেই ঘাসের জন্য এটা ব্যবহার করব। এই দুটো ওষুধ একসাথে গুলিয়ে এখন পাটের জমিতে দেব। দেখেন কিভাবে দিই, আপনারা দেখতে থাকেন। দেখেন এখন একবারে এই দুইটা ওষুধ দিয়ে দেব। এইটা সম্পূর্ণ দিয়ে দেব পাঁচ কাঠা জমির জন্য। দেখেন এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সুইট অ্যাগ্রোভেট লিমিটেডের ওষুধ, মুনরাইজ নাম, পঞ্চাশ টাকা। ভাজাইলে খুবই ভালো কাজ করবে, এই জন্য আবার নিয়ে আসলাম। এই দেখেন, দেখতেই পাচ্ছেন ওষুধটা খুবই সেই ইসের মতো। একবারে এই ওষুধটা একবার এই জায়গা দিয়ে দেবো, পরে যাতে পানির সাথে গলে যায়। এই দেখেন, এটা হচ্ছে মুনরাইজ ভাদাইল মারার জন্য এই ওষুধটা আমরা ব্যবহার করতেছি। আর এইটা হচ্ছে ট্রাইজালো সুপার, এটা ধান বিরকিনি এই জাতীয় ওষুধ। এইটা হচ্ছে পাঁচ কাঠা জমির জন্য এক টবে। এই এইটা এইটা হচ্ছে এই মুটকির এক ঢোপে আড়াই মুটকি দিতে হয়, একটাতে এক পাখি দেওয়া যায়। পাঁচ কাঠা পাঁচ কাঠা দুই ঠপ করতে হয়। এই যে এক মুটকি দিয়ে দিলাম, এই যে দুই মুটকি, যেহেতু পাঁচ কাঠার একটু কম আছে এই জন্য আমরা দুই মুটকি দিয়ে বরাদ্দ রাখবো, এর বেশি আর দিব না। হ্যাঁ, এই যে এইভাবে এই জায়গা দিচ্ছে, যার কারণে এই পানি দিতে যাতে ওষুধটা গলিয়ে যায়। দেখেন ওষুধটা কিন্তু সম্পূর্ণ গলিয়ে যাচ্ছে। এই আর ওইভাবে ভিতরে দিয়ে দিলে গলতো না, এই জন্য মুখে দিয়ে দিচ্ছে যাতে পানি দেওয়ার সময় গলিয়ে যায়। ইলেকট্রনিক মেশিন দিয়ে ওষুধ দেওয়ার জন্য একটা নতুন একটা সিস্টেমে এই ওষুধটা গুলিয়ে নেব। দেখেন এইভাবে যদি মুখটা দিয়ে সুইচ দেওয়া যায় তাহলে খুব সহজেই এই ওষুধটা, দেখেন ওষুধ গুলানোর কাজ সম্পূর্ণ। এখন আমরা জমিতে দিতে যাব, সাথেই থাকুন। ভিউয়ার্স, এই যে আমাদের যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু কোথাও কোনো গর্ত নেই বা পুকুর নেই, যার কারণে আমরা প্রায় হাফ মাইল দূর থেকে ভরা টব কাঁধে করে নিয়ে আসলাম, যা খুবই কষ্টকর। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই জমি। এই জমিতে যখন বীজ বপন করলাম সেই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে পানি বেঁধে গিয়েছিল। এই জন্য পাট খুবই পাতল জ্বালিয়েছে। তারপরেও ভুঁই পরিষ্কার রাখার জন্য এই ভাদাইল এবং শামা মারার এই আগাছানাশকটি আমরা ব্যবহার করতে আসি।
ভিউয়ার, পাটের জাওলা ভালো না হয় জমির কোনো যত্ন নেই, যার কারণে এই জমিতে একবারও আসিনি, যে পাট হবে না এই জন্য আসিনি। দেখেন কি পরিমাণ আগাছা হয়ে গেছে। আসলে যদি খ্যাত না হয় সেই বইতে আসতে ইচ্ছা করে না, কিন্তু সামনের বছর তো আবার পেঁয়াজ লাগানো লাগবেন, এই জন্যই জমিতে এখন আগাছানাশক দিয়ে রাখতেছি যাতে পরিষ্কার থাকে। আলহামদুলিল্লাহ, এবছরের মতো পাটে যে কীটনাশক স্প্রে করলাম আগাছানাশকের জন্য, সেগুলো করা শেষ। আপনারা এই জাতীয় ওষুধ স্প্রে করতে পারেন, তবে যদি নিড়ানো সম্ভব হয় তাহলে এই ভাদাইল নাশক ওষুধটি স্প্রে করবেন না, কারণ এটি আসলে ক্ষতিকর। কিন্তু কিন্তু যারা নিড়ানো সম্ভব হয় না যেসব জমিতে, সেসব জমিতে স্প্রে করতে পারেন। আর সাথে দুইশো গ্রাম ইউরিয়া সার ব্যবহার করলে ভালো হয়। আর অবশ্যই দুই দিন পরে সেচ দিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।